আসসালামু আলাইকুম। আজ জিপসাম ডিজাইন অ্যান্ড পিলার। আমাদের এখানে আট ইঞ্চি, দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি পর্যন্ত আমাদের এখানে পিলার আছে। আপনার বারান্দার ডিজাইনও আছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন। এটা হলো দশ ইঞ্চি পিলারের ডিজাইন, দশ ইঞ্চি পিলারের ডিজাইন এনে একটা আছে, এটাও দশ ইঞ্চি পিলারের ডিজাইন। আপনার এটাও দশ ইঞ্চি পিলারের ডিজাইন, এটাও দশ ইঞ্চি পিলারের ডিজাইন। আমাদের এখানে দশ ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি এবং পনেরো ইঞ্চি পিলারের অনেক ডিজাইন পেয়ে যাবেন। এটা আপনার দশ ইঞ্চি ডিজাইনের গোড়া, এটা হলো দশ ইঞ্চি ডিজাইনের গোড়া। আবার আমাদের এখানে অনেক ডিজাইন আছে, আমাদের কারখানায় অনেক অনেক প্রচুর ডিজাইন আছে। আপনার যদি লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তার সাথে আমাদের বারান্দার চার ফিট সাড়ে চার ফিট পিলার আছে, এটা আপনার সাড়ে চার ফিট পিলার, এটা আপনার সাড়ে চার ফিট চার ফিট আপনার দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন মোরাইনা আমাদের এখানে পিলার, দড়ি পিসের পিলার। এগুলো আপনার ভিতর ভিতর চার ইঞ্চি আছে আর আপনার উচ্চতা সাড়ে চার ফিট, চার ফিট ছয় ইঞ্চি। আমাদের এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি পিলারের ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা হলো পনেরো ইঞ্চি পিলারের ডিজাইন। আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনি। আমাদের এখানে দশ ইঞ্চি পিলারের ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা মোরাইনা ডিজাইন। আমাদের এখানে স্কোয়ার পিলার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটা স্কোয়ার লতার পিলার এবং love marriage design, love design pillar পেয়ে যাবেন আমাদের এখানে। এটা দশ ইঞ্চি আছে লাভ ডিজাইনটা, এটা আপনার ভিতর ভিতর দশ আউট বারো আছে। আপনার এটাও আপনার দশ ইঞ্চি আছে, এই পিলারটা আপনার দশ ইঞ্চি আছে। আমাদের এখানে নতুন নতুন অনেক ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটা আপনার দশ ইঞ্চি পিলারের ডিজাইন, আট ইঞ্চি পিলারের ডিজাইন, আট ইঞ্চি পিলারের ডিজাইন, এটাও আট ইঞ্চি পিলারের ডিজাইন, দশ ইঞ্চি পিলারের এটা ডিজাইন। আপনার এটা হলো আট ইঞ্চি পিলারের ডিজাইন আর দশ ইঞ্চি লতা পিলারের সাথে এটা আপনার বারান্দার পিলার, এটা ম্যাচিং করে আপনি নিয়ে যেতে পারবেন। এটা আপনার দশ ইঞ্চি পিলারের ডিজাইন। তার সাথে আমাদের এখানে রুইতন পিলারের ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার রুইতন পিলারের ডিজাইন, আমাদের এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পিলারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানার ঠিকানা হলো কুমিল্লা চান্দিনা হারং। আমাদের কারখানার ঠিকানা হলো কুমিল্লা চান্দিনা হারং, দেখতে পাচ্ছেন। এটা আপনার নতুন এটা আপডেট ডিজাইন, সাড়ে চার ফিট উচ্চতা, ভিতর ভিতর আপনার চার ইঞ্চি আছে। এই ডিজাইনটা আপনার বারান্দা বা জানালার জন্য আপনি দিয়ে দিতে পারবেন। আমাদের কারখানা অনেক অনেক ডিজাইন আছে। আমাদের কারখানা আপনি ফুলের টপ পেয়ে যাবেন বা অন্য অন্য নতুন নতুন ডিজাইন পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই যে এটা ফুলের টপ, দেখতে পাচ্ছেন। এই ফুলের টপটা আপনি বাড়ির ভিতরে দিতে পারবেন। আপনার বাড়ির সৌন্দর্য আকর্ষণীয় করতে আপনি এই পিলারগুলো দিতে দিতে পারবেন। তার সাথে আমাদের এখানে অনেক অনেক ফুলের টপ আছে, দেখতে পাচ্ছেন। অনেক অনেক অসংখ্য ফুলের ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো ফুলের টপ, আমাদের এখানে ফোলের টপগুলো বিক্রি করা হয়। তার সাথে আমাদের কারখানা অনেক অনেক ডিজাইন আছে। স্কোয়ার পিলারের মাথা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ভিতর ভিতর দশ দশ আছে স্কোয়ার পিলারের ডিজাইনটা। এটার গোড়াও আছে আপনার স্কোয়ার পিলারের গোড়া, এবং অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের কারখানায় আপনি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে পিলারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি এসে কারখানায় দেখে বা আপনি যদি নাও আসতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনি কন্ট্যাক্ট হয়ে আমাদের এখান থেকে পিলারগুলো নিয়ে যেতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পিলারগুলো দিয়ে থাকি। আমাদের কারখানায় অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আপনার যদি স্কোয়ার পিলার লাগে আপনি স্কোয়ার পিলারও নিয়ে যেতে পারবেন আমাদের কারখানা থেকে। স্কোয়ার পিলার ডিজাইনও আছে, প্লেনও আছে এবং আট ইঞ্চি স্কোয়ার পিলারের ডিজাইনও আছে আমাদের এই কারখানাতে। আমাদের কারখানার ঠিকানা হলো কুমিল্লা চান্দিনা হারং।